চলতি মাসের পাঁচ তারিখ মহাকাশচারী সুনিতা উইলিয়াম ও বুচ উইলমোরকে নিয়ে অনন্ত উড়াল দেয় বোয়িং স্টারলাইনার। কথা ছিল আট দিনের মিশন শেষে দুই নভোচারী পৃথিবীতে ফিরে আসবেন। তবে মহাশূন্যই দেখা দেয় যান্ত্রিক ত্রুটি। মহাকাশেই আটকে রয়েছেন দুই মহাকাশচারী। তাদের ফিরিয়ে আনার জন্য কোমর বেঁধে মাঠে নেমেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। বিভিন্ন গবেষণার উদ্দেশ্যে আট দিনের মিশনে সুনিতা ও বুচকে নিয়ে পাঁচই জুন মহাকাশে পাড়ি দেয় বোয়িং স্টারলাইনার। তবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে স্পেস ক্রাফটিং ডকিং এর পর সার্ভিস মডিউলার এক্সপেন্ডাবল প্রপলেশন সিস্টেমে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। থ্রাস্টারগুলি অতিরিক্ত গরম হয়ে যাওয়ায় হিলিয়াম লিক করতে শুরু করে। প্রসঙ্গত, এই মডিউলের সাহায্যেই মহাকাশযানটি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে বিচ্ছিন্ন হয়ে নির্দিষ্ট গতিপথ ধরে ভূপৃষ্ঠে ফিরবে। সাতাশটি থ্রাস্টারের মধ্যে পাঁচটি যথাযথভাবে কাজ না করায় পৃথিবীতে ফেরার সময় পিছিয়ে যাচ্ছে ওই দুই মহাকাশচারীর। বোয়িং এর এক মুখপাত্রের দাবি যে পাঁচটি থ্রাস্টার আগে কাজ করছিল না, তার মধ্যে চারটি আবার কাজ শুরু করেছে। বর্তমানে সাতাশটির মধ্যে একটি থ্রাস্টার অচল। তবে এটার কারণে ফেরত আসার ক্ষেত্রে বিশেষ প্রভাব পড়বে না। অন্যদিকে নাসার commercial crew program manager Steve Stich জানিয়েছেন, যথেষ্ট সময় নিয়ে সমস্ত গুণমান মেনে নাসার ইঞ্জিনিয়াররা কাজ করছেন। বোয়িং স্টারলাইনার মহাকাশযানটি সাধারণ পরিস্থিতিতে প্রায় পঁয়তাল্লিশ দিন পর্যন্ত মহাকাশে থাকতে পারে। পরিস্থিতি বিরূপ হলে বিভিন্ন ব্যাকআপ সিস্টেম ব্যবহার করে বাহাত্তর দিন পর্যন্ত মহাকাশে থাকতে পারে স্পেসক্রাফটটি। নাসার তরফে জানানো হয়েছে, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে বিচ্ছিন্ন হয়ে পৃথিবীতে ফিরতে সময় লাগবে সাত ঘন্টা। মহাকাশযানে জ্বালানি বেঁচে আছে সত্তর ঘন্টার। গোটা ঘটনা নিয়ে ইতিমধ্যেই আন্তর্জাতিক স্তরে বইছে সমালোচনার ঝড়। দু হাজার দশ সাল থেকে শুরু করে একাধিকবার ব্যর্থতা ও বিলম্ব পেরিয়ে দু হাজার বাইশ সালে প্রথম যাত্রী ছাড়া মহাকাশে উড়াল দেয় বোয়িং স্টারলাইনার। মহাকাশে যাত্রী নিয়ে এই প্রথম উড়ল বোয়িং। বিশেষজ্ঞদের মত, এর ফলে লাভবান হতে পারে এলন মাস্কের স্পেস এক্স কোম্পানি। বর্তমানে আন্তর্জাতিক স্পেস স্টেশনে আছেন সুনিতা ও বুচ। যান্ত্রিক ত্রুটিগুলির নিরাময় হলে তাদের ফিরিয়ে আনা সম্ভব হবে পৃথিবীতে। Bureau report, news now.